আসসালামু আলাইকুম প্রিয় HSC25 পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আগামী রবিবার দিন আমাদের রসায়ন প্রথম পত্র পরীক্ষা। তো এই রসায়ন প্রথম পত্র পরীক্ষার মধ্যে যাতে আমাদের পরীক্ষাটা একটু ভালো হয় তারই ধারাবাহিকতায় আমরা গুণগত রসায়নের অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা ইতিমধ্যে দেখতে পারতেছো রসায়নটি নাদিম স্যার, NCA এবং রসায়নঘরের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। তো আমরা এই সৃজনশীলের মধ্যে তোমরা একটা উদ্দীপক দেখতে পারতেছো যে এক্স একটা পরমাণু মডেল দেওয়া আছে। এই পরমাণু মডেল থেকে আমরা সবগুলো প্রশ্ন তোমাদের জন্য সাজিয়েছি। আশা করি রবিবারে যখন পরীক্ষা দিতে যাবা, যখন প্রথম প্রশ্নটা হাতে ধরবা দেখবে এরকম একটা পরমাণু মডেলের চিত্র আমাদের প্রশ্নের মধ্যে আছে, আশা করি ইনশাল্লাহ, ঠিক আছে। তো প্রথম যে প্রশ্নটা, কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করো। তো আমরা যে পরমাণু মডেলটা দেওয়া আছে তৃতীয় অথবা চতুর্থ কক্ষপথের জন্য তোমার সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারবে তা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কী করো, নির্ণয় করো। এটা আমরা সবাই আগে পরে অনেকবার করেছি, আশা করি সবাই পারি। খ নম্বরটা, এক্স ইলেকট্রন তাপান্তরের ফলে তোমার কি সৃষ্ট বর্ণালীটা কোন অঞ্চলে পাওয়া যাবে, সৃষ্ট বর্ণালীটা কোন অঞ্চলে কী করবে পাওয়া যাবে, খ নম্বরটা যেটা। তো আমরা সাধারণত এই ক্ষেত্রে তিনটা অঙ্ক থাকতে পারে, হয় তরঙ্গ দৈর্ঘ্য আমরা মান নির্ণয় করবো বা কোন বর্ণটা কী হবে, এ তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যটা বের করার পরে ওই তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে কোন বর্ণটা তুমি বের হবে। দুই নম্বরটা হচ্ছে কম্পাঙ্ক সংখ্যা নির্ণয় করা। তিন যে কোনোটাই থাকতে পারে, ঠিক আছে। এই ম্যাথটা একটু ভালো করে প্র্যাকটিস করবো। খ নম্বরটা আশা করি এইখান থেকে আমাদের ম্যাথ থাকবে। গ নম্বরে ইলেকট্রন স্থানান্তরের জন্য বিকিরিত শক্তির পরিমাণ নির্ণয়। অবশ্যই আগে আমরা ল্যামডার মান বের করি, ঠিক আছে। শক্তির পরিমাণ যেহেতু চাইছে তাহলে del E is equal to কত, এইচ সি বাই ল্যামডা, এটা থেকে আমরা বের করে নিব। তিনটা ম্যাথ একটু ভালো করে প্র্যাকটিস করবা। তারপর হচ্ছে বোর পরমাণু মডেল থেকে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল কিন্তু এইবার পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, আগে পরে কিন্তু আমাদের খুব কম আসে, কিন্তু এবার আসতে পারে। এই জন্য অবশ্যই রাদারফোর্ড পরমাণু মডেলটা ব্যাখ্যা একটু ভালো করে দেখে যাবে। আর বোর পরমাণু মডেল থেকে যে ব্যাখ্যাগুলো আছে এর জন্য শক্তি স্তর বা কক্ষপথ সম্পর্কিত প্রস্তাব, কৌণিক ভরবেগ সম্পর্কিত প্রস্তাব, তারপর হচ্ছে শক্তির শোষণ ও বিকিরণ সম্পর্কিত প্রস্তাব। যদি আমাদের বোর পরমাণু মডেলটা আসার সম্ভাবনা বেশি, তা আসলে অবশ্যই প্রস্তাবগুলো একটু ভালো করে পরীক্ষা যাবে, ঠিক আছে, ঠিক আছে। আর অথবা আর একটু দিতে পারো যে বোর পরমাণু মডেল সাফল্য আর সীমাবদ্ধতা যদি চায় তাহলে অবশ্যই দেখে দিতে পারো। আমরা তোমাদের ও নম্বরের জন্য পলির বর্জনীতির প্রয়োগ দেখাও, এই প্রশ্নটা কিন্তু প্রায় সময় আসে, ঠিক আছে। আমাদের যে কোনো একটা পরমাণু থাকতে পারে, পরমাণুর সর্বশেষ কক্ষপথের অরবিটালের জন্য তোমার পলির বর্জনীতির প্রমাণ দেখাও। আমরা সাধারণত জানি একটি পরমাণুতে দুইটি তোমার কি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই রকম হবে না, এন এল এম এস, ঠিক আছে। এটা একটু ভালো করে প্র্যাকটিস করে দেবে। সময় প্রভাবের ম্যাথ বা ব্যাখ্যা ঢাকা বোর্ড 21 এবং 22 দুইটা ম্যাথ আছে, একটু ভালো করে দেখবা। আমরা তোমাদের জন্য CQ1-এর মধ্যে যে টাইপটা সাজিয়েছি ইনশাল্লাহ আমাদের অবশ্যই অবশ্যই এরকমভাবে আমাদের সৃজনশীলগুলো সাজানো থাকবে আর কি, ঠিক আছে। CQ2টা একটু দেখো ভালো করে। CQ2 এর মধ্যে তোমাদের জন্য আমরা দেখো পাত্র পাত্রী ম্যাথ যেটাকে আমরা বলি আর কি, আমাদের দুইটা পাত্র দেওয়া আছে, মান দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, ঘনমাত্রা দেওয়া আছে এবং দুইটা যৌগ আমাদের দেওয়া আছে। দেখো আমাদের ম্যাগনেসিয়াম ফ্লোরাইডের কেএসপিটাও দেওয়া আছে। উদ্দীপকে ম্যাগনেসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা নির্ণয় করো। তাহলে আমরা সবাই জানি দ্রাব্যতার গুণফল অর্থাৎ কেএসপি দেওয়া আছে মানে তুমি দ্রাব্যতা এস এর মান অবশ্যই খুবই সহজে বের করতে পারবে, ঠিক না?
তারপর হচ্ছে এ ও বি মিশ্রিত দ্রবণ অধঃক্ষেপ পড়বে কিনা। হ্যাঁ, আমরা সাধারণত জানি তোমার স্বাভাবিকভাবে কি যদি কেআইপির মানটা বড় হয় এবং কেএসপির মানটা কি ছোটো হয় তাহলে অবশ্যই দ্রবণ অধঃক্ষেপ পড়বে। এই দুইটা ম্যাথ অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ আমাদের পরীক্ষা থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এইবার আমাদের নতুন যে দুইটা ম্যাথ থাকতে পারে সেটা হচ্ছে যে এ পাত্রের অম্লীয় মূলকের শনাক্তকারী পরীক্ষা দেখাও, ঠিক আছে, অথবা এ ও বি পাত্রের ক্ষারীয় মূলকের শনাক্তকারী পরীক্ষা দেখাও। এই দুইটা শনাক্তকরণ পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে যাবে, ইনশাআল্লাহ আমাদের কমন পড়বে। আমরা তোমাদের জন্য গুণগত রসায়ন থেকে এই দুইটা সৃজনশীল সাজিয়েছি, ইনশাআল্লাহ আমাদের আগামীকালকে রবিবারের পরীক্ষায় এই যে পাত্রপাত্রীর ম্যাথ আর তারপরে হচ্ছে ওই পরমাণু মডেল থেকে যে দুইটা সৃজনশীল আমরা তোমাদের জন্য দিয়েছি ইনশাআল্লাহ কমন থাকবে, ঠিক আছে। তো সবাই ভালো করে প্র্যাকটিস করে ভালো করে রিভিশন দিয়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও। সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল, সবাই আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।